নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে সবাই। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে বানাবো হচ্ছে মাটন, ঝাল ঝাল মাটন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো কী কী নিয়েছি। এখানে নিয়েছি মাটন, আর এখানে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার তার সাথে নিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, আর জিরে নিয়েছি, আর এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর টমেটো কুচি। তো চলো দেখতে থাকো আমি কিভাবে বানাই রেসিপিটা, সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে তেল দিয়ে দিয়েছি, আর আলুটা দিয়ে দিলাম, ফ্রাই করব আলুটা। কিন্তু তার আগে আমি মাটনটা তেল আর একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর অল্প নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছি ওটা। আর আলুটাতে নুন হলুদ দিয়ে ফ্রাই করে নেব। চলো সাথে থাকো, দেখতে থাকো।
এখানে দেখতেই পাচ্ছ অনেকক্ষণ থেকে কষা হচ্ছে। মাটনটা যত কষানো হবে ততই ভীষণ ভালো হবে টেস্ট। তো এরপরে হচ্ছে গরম গরম জল দেব। দেখতেই পাচ্ছ মাটনটা এখনও পর্যন্ত হলুদ লঙ্কা গুঁড়ো পড়েনি, তার সত্ত্বেও কত সুন্দর কালার এসছে। দেখতেই পাচ্ছ মাটনে হচ্ছে তেল ছেড়ে দিয়েছে, যেহেতু চর্বি আছে। প্রায় অনেকক্ষণ ধরে কষানো হয়েছে। এবার হচ্ছে হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ এখানে প্রায় কষানো শেষ, সেদ্ধও হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। অল্প জল দেব, গরম জল, কারণ হচ্ছে একটু গ্রেভি রাখবো তার জন্য, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। রুটি দিয়ে খেলে একটু মাখা মাখা রাখলেও চলবে, কিন্তু ভাতের সাথে একটু জুস হলে ভালো লাগবে, তার জন্য আলুটা দেওয়া হয়ে গেছে। দিয়ে ভালো করে মিক্স করে নিই। ভালো করে মিক্স করে এখানে গরম জল দিয়েছি অল্প করে, একটু হালকা গ্রেভি থাকবে তার জন্য, দিয়ে একটু ফুটতে দেব। এরপরে হচ্ছে ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
মাটনটা কমপ্লিট। আর এই দেখতে পাচ্ছ নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো যারা যারা মাটন ভালোবাসো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো, দেখে মনে হচ্ছে যে খাই। তো আমি তো ভীষণ ভালোবাসি। আর কারা মাটন লাভার আছো একটু কমেন্টস করে জানিও। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও।
রেডি হয়ে গেছে, দেখো জাস্ট ফাটাফাটি কালার, ওহ দেখেই।
দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।